आई वुड ऑल्सो रिक्वेस्ट प्रिंसिपल ऑफ सेंट थॉमस स्कूल मिस्टर सुमन बिस्वास टू प्लीज कम ऑन स्टेज ओके सो सेवन किलोमीटर रन विल स्टार्ट विथ दी विन अफर सेवन किलोमीटर रन शाह कर्मकार चर्मार के लिए जोर ताजा हो जाए सेकेंड शुभंकर चक्रवर्ती शुभंकर चक्रवर्ती सेकेंड गोड शुभंकर एंड थर्ड जितेन भागरी सेवन किलोमीटर रन

के विनर्स द मेल कैटेगरी। उसि विचवाड़िया Thank you very much. We'll now move to the female winners, female category winners for the seven kilometers. Congratulations, many congratulations. Thank you. Thank you. Okay. Seven kilometers female category. First. हिर्जा सेकंड सेकेंड नेहा कुमारी एंड थर्ड मुन्नी कुमारी हिर्जा अबीद <laughs> ধন্যবাদ আমাকে বলছো পুলিশটা মাথার টুপিটা আসছে না কোনো কাজ নেই এখানে মাঝখানে ঢুকে

এবং মানুষকে উৎসাহ দিতে এসছেন আমি ধন্যবাদ জানাই ইউসুফ পাঠান কারণ বর্ডার সিকিউরিটি ফোর্স বর্ডারকে রক্ষা করে ক্রস বর্ডার টেরোর যদি হয় সেটার দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কারণ বিএসএফ যদি অ্যালাউ না করে বর্ডার যদি সিল করে দেয় তাহলে কোন বাংলাদেশ থেকে এখানে আসতে পারবে আমাদের পুলিশ আসামে আসাম পুলিশ এখানে আমাদের পুলিশ অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে প্রশাসন তার পুলিশ তারা টেরোরিস্টকে ধরেছে এবং আমাদের জিরো টলারেন্স দেশের বিরুদ্ধে কেউ কিছু করলে জিরো টলারেন্স তার কারণ আগে আমাদের দেশ এবং তার সুরক্ষা সেই কাজটা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বাংলার পুলিশ সেই কাজটা করবেন আমি অনুরোধ জানাবো স্বরাষ্ট্রমন্ত্রীকে যে বাবা আমৃত তাচ্ছিল্য না করে নিজের দায়িত্ব করুন যে সংবিধান বাবা অমৃত সাহেবের নেতৃত্বে হয়েছে সেই সংবিধান অনুযায়ী আপনার যে দায়িত্ব অর্থাৎ ন্যাশনাল প্রোটেকশন সেন্ট্রাল গভর্নমেন্টের দায়িত্ব আমাদের স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব সেই দায়িত্বটা পালন করুন যাতে কেউ পাস ওভার না করে যায় ঠিক যে পাশের দেশ বাংলাদেশ থেকে এরা আসছে এটা যাতে কোনো দেশ থেকে না আসে পাস ওভার না হয় সেটা দেখার দায়িত্ব ওকে এবং বিএসএফ কে বেশি জোরদার করুন শুধু রাজনীতি করার জন্য আমি ওখানে বর্ডার খুলে দিলাম আর এখানে ঢুকিয়ে দিয়ে গভর্নমেন্ট কিছু করছে না এটা বলা ভুল

অধীর চৌধুরীকে ইউনি হারিয়েছেন বিরাট ভোটে তাই তার দোকান কাটা যাইচ্ছে বলছে কোনোটাই বাংলাদেশে যাবে না ভারতবর্ষের অত্যন্ত শক্তিশালী ভারতবর্ষ আমাদের সম্মান এবং ভারতবর্ষে নিজের প্রোটেকশন ভারতবর্ষ ভারতবর্ষের মানুষ জানে তাই আমাদের কোনো এরকম আশঙ্কা নেই এখানে ওখানে বসে বসে বড় বড়ো কথা দু চারটে যারা উগ্রপন্থী এবং ফান্ডামেন্টালিস্ট যারা নেতা তারা হয়তো বাংলাদেশে বলে বলে বলতে পারে কিন্তু তাদেরও দম নেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একথা অ্যাসেম্বলিতে বলেছেন যে আপনাদের আইডিয়াই নেই ফুচকো একটা বাংলাদেশ আপনারা হলেন কুয়োর ব্যাংক আপনারা জানেনই না যে ভারতবর্ষের শক্তি কি ভারতবর্ষের মানুষ ভারতবর্ষের প্রশাসন ভারতবর্ষের পুলিশ আপনাদের এই মনোকামনা দিন পূরণ করতে দেবে না তো অধীর চৌধুরী ও পারের কথা যতই বলুক পারে আমরা শক্তিশালী আমাদের সেনাবাহিনী শক্তিশালী আমাদের স্টেটের পুলিশ শক্তিশালী এ পারে কোনো রকমভাবে হবে না আমরা ভারতীয় এবং ভারতের প্রত্যেকটা ইঞ্চি সে চায়না তাকাক আর পাকিস্তান তাকাক আর বাংলাদেশের এখন যারা এসছে তাকাক তাদের চোখ উপড়ে ফেলে দেওয়া